এটা হলো সোদপুর যে গোবিন্দাস আছে পানিহাটিতে, সেই গোবিন্দাসে। তো যতবার আমি সোদপুর পানিহাটি ইস্কনে গেছি ততবার নয় ইস্কনের ভেতরে প্রসাদ পেয়েছি, নয় খড়দা শ্যামসুন্দর মন্দির থেকে প্রসাদ পেয়ে তারপর ওখানে গেছি। কিন্তু এবারে আমি গোবিন্দাসেই গেলাম, যেহেতু কালকে একাদশী আছে, যেদিন গেছিলাম তার পরের দিন একাদশী ছিল। আর আমি যে সময় গেছিলাম সে সময় ভোগ প্রসাদ দেওয়া হয়ে গিয়েছিলো, যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো সেই জন্য গোবিন্দাসেই খাওয়া দাওয়াগুলো করতে গিয়েছিলাম। আর ইচ্ছাও ছিল গোবিন্দাসে একবার খেয়ে দেখব যে ওখানকার খাবার দাবার কীরকম, কারণ মায়াপুর ইস্কনে যখন গিয়েছিলাম তখন গোবিন্দাসে খাওয়া দাওয়া করেছিলাম, ওখানে খাবার খুব ভালো লেগেছিলো। কিন্তু ওখানকার গোবিন্দাসটা কিন্তু অনেকটা বড়, এখানকার গোবিন্দাসটা অতটা বড় নয়, তবে খুব যে ছোটো তাও নয়, তবে খুব সুন্দর করে কিন্তু সাজানো। তো এখানে প্রথমে একটা থালি নেওয়া হয়েছে, দুপুরবেলা যেহেতু সবাই থালি খাচ্ছিল, তো থালি নেওয়া হয়েছিল। থালির মধ্যে কিন্তু অনেক কিছু ছিল, একার পক্ষে খাওয়া অসম্ভব ব্যাপার, আমি তো পারবোই না। আর যদিও আমি থালি নিইনি, তো আমার খাবারটা এখনও আসেনি। আর থালিতে যা যা খাবার দাবার ছিল খুব টেস্টি ছিল কিন্তু খাবার। তো এরপরে যাব ইস্কনের ভেতরে, ইস্কনে তখনও যাওয়া হয়নি। তো এখানে খাওয়া দাওয়া করার পর ইচ্ছা আছে ইস্কনে গিয়ে আরতিটা দেখব। মোটামুটি খালিই ছিল, খুব লোকজন যে ছিল সেটা নয়, কয়েকজন এসেছিলো, তারপরে আবার কয়েকজন এলো এরকম। তো ওপরে যে ডেকোরেশানটা ওটা বেশ আনকমন লাগলো আমার দেখতে। তো যাই হোক, আমার এখানে চলে এসছে চিলি পানির, যেটা খেতে অসাধারণ ছিল। আর এখানে ভেজ ফ্রায়েড রাইস। চিলি পনিরটা আমি একদম ঝাল ছাড়া করতে বলেছিলাম, একদম ঝাল ছাড়া করেছিল, ভীষণ ভালো খেতে ছিল। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এবার ইস্কনে যাচ্ছি। তো ইস্কনের ভেতরে এবার ঢুকবো। মন্দির তো বন্ধ ছিল যেহেতু 4টে বাজেনি, তো চলে গেছিলাম গঙ্গার পাড়ে। তো গঙ্গার পাড়টা কি অসাধারণ লাগছে দেখুন। এখানে কয়েকটা বাচ্চা স্নান টান করছিল, তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর আমি তো আমার নতুন রাধারানী আর বুকুকে নিয়ে গিয়েছিলাম, তো একটু ভাবলাম ছবি ভিডিও করি, কারণ ওদেরকে তো কোথাও নিয়ে যাওয়া হয় না, কারণ আমি আমার ঠাকুরদেরকে খুব একটা বাড়ি থেকে বের করি না, মানে আমার ঠিক পছন্দ না রাস্তাঘাটে নিয়ে বেরোনোর, ঠেকাঠেকি, ট্রেনের মধ্যে এত গ্যাদারিং, মানে কি বলবো, আমরা এত খারাপ লাগছিলো, ঠাকুর নিয়ে যাচ্ছি কাউকে কিছু বলতে পারছি না, উল্টোপাল্টা লোকের ছোঁয়া টোঁয়া লাগছে, মানে আমার এগুলো ঠিক পার্সোনালি পছন্দ না। তো সেই জন্য তো আমি ঠাকুর নিয়ে কোথাও যাই না। তো নিয়ে গেছিলাম বলে ভাবলাম একটু ছবি ভিডিও করে রাখি, একটু স্মৃতি হয়ে থাকবে। তো 4টে বাজেনি যেহেতু সময়টাও কাটাতে হবে, তো ওদের তো ড্রেস এগুলোও কিনেছি, তো এগুলো পরিয়েছি, পরিয়ে এত মিষ্টি লাগছে দেখতে। এই জাম্পস্যুটগুলো পরলে না গোপালদেরকে খুব সুন্দর দেখতে লাগে। আর পড়ন্ত বিকেলে পানিহাটি গঙ্গাটা এত অপূর্ব লাগছে দেখতে যে কি বলবো।
তো এই যে এরা, এদেরকে নিয়ে এসেছি, এদেরকেও দর্শন করাবো। তো এখানে আরতি দর্শন করুন।
আমার রাধারানী দেখেছো বসে আছে, গোপুসোনা রাধারানী দেখেছো?
গৌর নিতাইকে দর্শন করুন। এখানে তো ভীষণ সুন্দর করে সাজায়, যখনই আসি তখনই। তো বুকুকে আর রাধারানীকে এখানে বসিয়ে দিয়েছি, কি অপূর্ব লাগছে দেখতে। একজন মাতাজি তো এসে মানে আদর টাদর করলো ওদেরকে, কথা বলালো, উনিও গোপাল নিয়ে এসেছিলো সাথে করে। তো সবাই এদেরকে দেখে এত মানে ভালোবাসছিল, জামা কাপড়ের দোকানে বলুন বা এখানে বলুন, আমি মানে আমার ভীষণ ভালো লাগছিলো আর কি। কারণ আমি তো খুব একটা নিয়ে বেরোই না, অনেকেই নিয়ে বেরোয়, তো তাদের এটাগুলো অভ্যাস আছে, আমার তো অভ্যাসের মধ্যে নেই। তো যাই হোক, ইস্কনের ভেতরটা তো ভালো মতন করে ঘুরলাম, আর একদম ফাঁকা ছিল। একাদশীর দিন হয়তো ভিড় টিড় হবে, আমি যখন গেছিলাম একদমই কিন্তু ফাঁকা ছিল। 4-5 জন ছিল আরতির সময়, বাদ বাকি সময় তেমন কেউ ছিল না। তো ইস্কনে ঘোরা হয়ে গেল। তো এখানে এই গৌরনিতাই যেটা আসল বিগ্রহ, যেটা ঢোকার মুখেই থাকে, তাদেরকে দর্শন করছি। দর্শন করে এবার বাড়ির উদ্দেশ্যে ওখান থেকে বেরোবো। তো ওখান থেকে শিয়ালদায় আসবো, শিয়ালদা থেকে কিছু কেনাকাটার আছে, তো ওগুলো করে তারপরে বাড়িতে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।